Hello friends, good evening, welcome back to my channel Sandhya eating food চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত গাইস। সবাই একটু চলে এসো ঝটপট গাইস, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। দেখো অনেকদিন পর আসলাম, ঠিক আছে? ঝটপট করে চলে এসো সবাই একটু, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। অনেকদিন পর আসলাম, ঝটপট করে চলে এসো। হ্যালো, ঝটপট চলে এসো গাইস, সবাই একটু চলে এসো ঝটপট। হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই একটু চটপট করে সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও সবাই।
হ্যালো, হাই বৌদি, হ্যালো, বলো কেমন আছো? শুয়ে আছো, ভালো কথা। ঝটপট সবাই লাইভে জয়েন করে সবাই চটপট করে চলে এসো, চটপট চটপট করে সবাই চলে এসো। বন্ধুরা জানো তোমরা কেউ মনের শান্তি কোথায় আছে জানো কেউ? যদি কেউ জেনে থাকো তাহলে জানো, জানিও, ঠিক আছে? মনের শান্তি কোথায় আছে, ঠিক আছে? অজয় মাহাতা, আমি মহিষাসুর, ভালো মহিষাসুর
হ্যাঁ, সেই প্লাস্টিকটা তুমি নিয়ে গেছো না, কাপড় নিয়ে গেছো, তাহলে কালকে আমি সন্ধ্যাটা দিব কিসে?
আছে অনেক।
কালকে বিশাল পয়সা পাবি, বিশাল পয়সা।
জল দাও আমাকে। ওষুধ। শুভজিৎ পাল, হাই দিদি, হ্যালো, বলো কেমন আছো? তোমরা সবাই যারা যারা লাইভে আছো সবাই কেমন আছো জানো? দেখো আজকে আমি কতদিন পর আসলাম বলো তো, প্রায় তোমার এক মাস বাদ দিয়ে আজকে লাইভে আসলাম। কেউ মিস করো না, ঠিক আছে? অনলাইনে যারা রয়েছে সবাই, যারা আমার লাইভটা দেখছো সবাই ঝটপট করে একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? সবাই একটু চলে এসো। সবাই কেমন আছো সবাই একটু জানিও।
আমি ভালো, তুমি? আমিও ভালো আছি। খাওয়া দাওয়া করেছো? এটা পুরো এটা লীল করতে যাচ্ছে, এটা এটা পুরো। হ্যালো, আমার বাসা হচ্ছে মুর্শিদাবাদ। সৌহার্দ্য, সন্ধ্যা, সাগর সবাই একটু চলে এসো, ঝটপট জয়েন করে যাও। ওই চলে এসছে। আবার নাম চেঞ্জ করেছো?
সন্ধ্যারানী, এক্ষুনি তোমার নাম করলাম, দেখেছো তো? নাম করেছি আর তুমি চলে এসছো। বলো কেমন আছো? কতদিন লাইভে আসেনি বলো তো? এক মাস পুরো। ভালো আছো? এখন শরীর কেমন আছে তোমার? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? দাদা কেমন আছে? রাশিয়া, হ্যাঁ রাশিয়া। সেই নামে খোলা আছে সুইটি রায়, আবার এটা নাম চেঞ্জ করেছো না এটা একটা আলাদা চ্যানেল খুলেছো? আচ্ছা, এখন শরীর ঠিকঠাক আছে? ভুলে যাওনি তো কেউ তোমরা আমাকে? আচ্ছা, সেই নামে আছে। তাহলে এটা তোমার দেখাচ্ছে, এটা তোমার দাদাভাইয়ের ফোন থেকে দেখছো নাকি? এটা সমীর বলে আছে যে। এখন কি করছো বলো, খাওয়া দাওয়া হয়েছে? ওইটাই তো, ভুলে যদি যাও তাহলে আবার প্রেম করবে কি করে আমার সাথে, তাই তো? ঠিকই বলেছো, ভুলে গেলে তো ধরো আর প্রেম করা হবে না, তাই না? এক মাস পরে আসলাম আজকে লাইভে, জানো? কি খাওয়া দাওয়া করলে? রুটি গেলে না ভাত না হয়নি এখনো? কেন দিদি ভাই এতদিন কোথায় ছিলে? কোথাও ছিলাম না গো, কোথাও ছিলাম না, এমনি ভিডিও বানাতাম না, ঠিক আছে?
Tasrif Ilisam C G S hi hello. এগারোটা এত রাতে খাও? এত রাতে খাবার খাও তুমি? রাতে এগারোটার সময় কম মনে করছো নাকি শীতের সময় এখন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? আজকে কি রান্না করেছিলে সুইটি? যা তা গরম লাগবে আজকে, কালকেও বিশাল গরম লাগছিল। জানালাটা খুলে রাখতে হয় কি? হ্যালো। তো বন্ধুরা, তোমরা এখন যারা যারা রয়েছে অনলাইনে দেখতে পাচ্ছ তো, তোমাদের ওখানে খুব শীত পড়ছে বলো? দেখেছো তো আমি কিছু গায়ে দিয়ে নেই, কারণ শীত লাগছে না, আমার গরম লাগছে। ডাল ভাত খাইছো? ভালো করেছো। ডাল ভাত একটু পাঠিয়ে দিতে পারতা, একা একা খেলে নাকি? মনে থাকে না বৌদি ভাইকে বলে যে একটু পাঠিয়ে দিই বলে ডাল ভাত। তুমি কি খাইছো? আমি লুচি খাইছি, লুচি খাইছি, তোমার সবজি খাইছি, আলু মটরশুঁটি সবজি খাইছি, সিমুই খাইছি, অত কিছু খেয়েছি। দেখেছো, এত কিছু খেয়েছি আজকে। আমার বর কাজে থেকে রাত বারোটায় আসে, একা একা খেতে ওই যাই তো ব্যাপার, তাই তো ওই জন্য একসাথে খাও, তাই তো ভালো করো। যাই হোক, বারোটার সময় তো দোকান বন্ধ করে না। তুমি ফল খাও কখন সুইটি? দোকানের ফল বিকেলে নাকি না সকালে খাও? একসাথে খাও, ভালোই করো। একা সত্যি একা খেতে ভালো লাগে না বলো? তোমার জন্য এখন এখনো আছে জানো, সব কিছু রয়েছে জানো তো, লুচি, সবজি, মটর আলু তরকারি, সিমুই সব কিছু আছে। এখন যদি আসতে পারো তাহলে এখনো দিতে পারবো, বুঝতে পেরেছো? দরকার হয় গরম গরম তোমাকে লুচি বানিয়ে দেবো। ওই লুচিও আছে, তবে তুমি ওই লুচি যদি না খাও তোমায় গরম গরম ফুলকো ফুলকো লুচি বানিয়ে দেবো, বুঝতে পেরেছো? আজকে ধরো আমার উপবাস ছিল তো, মানে ভাত খেতে নিয়ে পুজো, ওই জন্য আর কি লুচি বানিয়েছিলাম, বুঝতে পেরেছো?
ফোন দাও। ভালো করেছো। বাপের বাড়ি গেলে খাওয়া দাওয়ার মজাটা আলাদা, বলো। ভালো খাবার খেয়েছো আজকে না? অনেক তো রাত কোথায় গো এখন? এখন তোমার বাজে কটা বলো তো? সাড়ে নটা বাজে এখন মাত্র। ভাত খাওয়ার পর, হ্যাঁ ওই টাইমে তো খেতে হয়, ভাত খাওয়ার পরে বিকেলের দিকে। আচ্ছা বন্ধুরা, আজকে আমার আটটা বন্ধু লাইভে জয়েন করেছে, ঠিক আছে? বাকি যারা রয়েছে তোমরা সবাই কোথায়? সবাই একটু তো জয়েন হও নাকি? আচ্ছা হ্যাঁ, বাংলাদেশের টাইম আধা ঘন্টা আগে, ঠিকই আছে। বাংলাদেশে তার জন্য দশটা। খাওয়া দাওয়া তো হয়ে গেছে তোমার? কি গরম পড়েছে দেখেছো আজ? ছুটির আজকে খাওয়া দাওয়া ভালো হয়েছে তাই তো? বসে আছো আজকে, হ্যাঁ স্পেশাল খাবার, মায়ের হাতে রান্না না? হ্যালো, ঝটপট যারা আছো অনলাইনে সবাই একটু জয়েন হয়ে যাও। তো দেখো আমার লাইভে আসা কুড়ি মিনিট হয়ে গেল, ঠিক আছে? আর সাত আট মিনিট থাকবো, তারপরে থেকে আমি লাইভ থেকে বেরিয়ে যাব।
আমার বাড়ি ইন্ডিয়া গাইস, ইতে মুর্শিদাবাদ গো, বহরমপুর নাম শুনেছো? বহরমপুর, বহরমপুর আমার বাড়ি, বুঝতে পেরেছো? আর যারা আছো সবাই অনলাইনে ঝটপট সবাই একটু চলে এসো, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই ঝটপট করে চলে এসো সবাই। কোকে এসে তো ফ্যান চালালাম, গরম লাগছে ওই জন্য আর কি। তো চলো গাইস, টাটা, গুড নাইট।